নমস্কার। দু হাজার একুশের পশ্চিমবঙ্গ বিধানসভা ভোটে তৃণমূল তৃতীয়বারের জন্য ক্ষমতায় ফেরার পর থেকে তৃণমূল বিধায়ক উদয়ন গুহকে বিরোধীদেরকে বারংবারই হুমকি দিতে দেখা গিয়েছে। যদিও এটা নিয়ে রাজনৈতিক মহলের অনেকে বলেছেন, ক্ষমতায় থাকা রাজনৈতিক দলের হয়ে কথা বলতে বরাবরই ভালোবাসেন উদয়ন গুহ। তবে এবার সেই উদয়ন গুহকে এমন একটি মন্তব্য করতে দেখা গেল, যে মন্তব্য থেকে এটাই বোঝায় আগামী দিনে অন্য কোনো রাজনৈতিক দল যদি ক্ষমতায় আসে তাহলে সেই দলে ভিড়ে গিয়ে ফের উদয়ন গুহ সেই রাজনৈতিক দলের হয়ে এইভাবেই হুমকি দেবেন। মমতা বন্দ্যোপাধ্যায় দলের জন্য অনেক উন্নয়নমূলক কাজ করছেন, কিন্তু কিছু নেতা সেই দুধে চুনা মিশিয়ে দিচ্ছেন। এই রকম নেতা দলে দরকার নেই। এদিন তিনি দিনহাটার খট্টিমারির সভা থেকে মন্তব্য করে বলেন, মমতা বন্দ্যোপাধ্যায় এত মানুষের কল্যাণের জন্য কাজ করছেন, কিন্তু দলের কিছু মানুষ মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নের কথা বলে দিয়ে পদ্মফুলে ভোট দিচ্ছে, দুধের মধ্যে চুনা ফেলে দিচ্ছেন, তারপরে দুধ নষ্ট হয়ে যাচ্ছে। আমার এই রকম নেতার দরকার নেই। মানুষের সাথে জনসংযোগ থেকে সালিসির নামে টাকা তোলা বারণ করা সত্ত্বেও কেউ কেউ সালিসি সভাতে যাচ্ছেন, কেউ কেউ ছেলে এবং মেয়ের মধ্যে বিয়ে করানোর জন্য টাকা নিচ্ছেন, কিন্তু বিয়ে না হলেও সেই টাকা ফেরত দিচ্ছেন না। আমার বাড়ি এসে লোকে অভিযোগ জানিয়েছেন। একটা কথা মাথায় রাখতে হবে, এখান থেকে যারা বিজেপি নেতৃত্ব ভোটে জিতেছিল তারা বুথ দখল করে যেতে নাই, সাধারণ মানুষের ভোটই জিতেছিল। তার মানে তোমার মেয়ে কি ভোটে হারল? তার মানে তোমার চেয়ে তার গুরুত্ব বেশি, এটা মাথায় রাখতে হবে।